নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। কুণ্ডলী দেখে, আপনার নিজের কুণ্ডলী দেখে আপনি কি করে বুঝবেন যে আপনি চার চাকা গাড়ির মালিক হবেন কিনা? আসুন দেখে নেওয়া যাক চার চাকা গাড়ির মালিক হতে গেলে কোথায় কোন গ্রহ থাকলে তবে চার চাকা গৃহের মালিক হওয়া যায়। এখানে আসছি আমি, দেখুন এখানে লগ্ন মেষ এবং চতুর্থ, এই চতুর্থ হচ্ছে কর্কট। এই চতুর্থ থেকে আমরা গাড়ি বাড়ি বিচার করে থাকি। এই চতুর্থে যদি শুভ গ্রহ থাকে, এখানে যদি ধরুন, এখানে যদি বৃহস্পতি শুক্র, এখানে যদি বৃহস্পতি শুক্র অবস্থান করে তাহলে আপনার অবশ্যই গাড়ি হবে। শুক্র যদি আপনার দশমে অবস্থান করে, এটা হচ্ছে দশম ঘর, এই দশমে যদি অবস্থান করে, ধরুন আপনার মেষ লগ্ন থেকে দশম হচ্ছে মকর লগ্ন, এখানে যদি শুক্র অবস্থান করে, শুক্র চতুর্থে সপ্তম দৃষ্টি, অতএব আপনার গাড়ি হওয়ার সম্ভাবনা প্রচুর থাকবে। এবং শুক্র যদি নিজের ঘরে থাকে, নিজের ঘর বলতে এই আপনার তুলা রাশিতে শুক্র হচ্ছে নিজের ঘর, এই যে শুক্র যদি এইখানে অবস্থান করে তাহলেও আপনার গাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্র যদি বিষে এইখানে অবস্থান করে তাহলেও আপনার গাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শুক্র যদি মিনে, মিন হচ্ছে শুক্র সুউচ্চ জায়গা, এখানে শুক্র যদি অবস্থান করে তাহলে আপনার গাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিযুক্ত শুক্র যদি থাকে তাহলে বৃহৎ গাড়ি হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। এখানে দেখা যাচ্ছে যে আপনার ধরুন লগ্ন পাল্টে গেল, এটা মেষ লগ্ন করেছে, এখানে মেষ লগ্ন না হয়ে যদি বৃষ লগ্ন হতো তাহলে শুক্র যদি এই চতুর্থ অবস্থান করত এই সিংহ রাশিতে, তাহলে আপনার তার সঙ্গে যদি বৃহস্পতি যুক্ত হয় তাহলে আপনার গাড়ি, চার চাকা গাড়ি হওয়ার সম্ভাবনা থাকে। আবার শুক্র যদি ধরুন এই মিথুন লগ্ন হয় তাহলে আপনার শুক্রকে থাকতে হবে এখানে কন্যাতে। এবার কন্যাতে শুক্র নিচস্থ, এখানে গাড়ি হওয়ার সম্ভাবনাটা নাও হতে পারে, কারণ নিচস্থ শুক্রের জন্য গাড়ি নাও হতে পারে। এবার কর্কট লগ্ন যদি হয়, ধরুন আপনার লগ্ন কর্কট, এই যে কর্কট লগ্ন যদি হয়, তাহলে শুক্র যদি তুলায় অবস্থান করে চতুর্থে, তাহলে কী হবে না আপনার গাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে। এবার শুক্র এই সপ্তমে মকরে যদি থাকে কর্কট লগ্নে, তাহলে আপনার লগ্নের দৃষ্টি দেবে, তাতেও আপনার গাড়ি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং যে কোনো লগ্ন, তার যে কোনো লগ্ন হোক না কেন, মেষ হোক, বৃষ হোক, মিথুন হোক, কর্কট হোক, সিংহ হোক, যে কোনো লগ্ন, তার সেই লগ্নের চতুর্থে যদি, চতুর্থ জায়গাটা হচ্ছে লগ্ন থেকে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4। ধরুন লগ্ন হচ্ছে মেষ, তাহলে 1 2 3 4, এই হচ্ছে 4, 4 নম্বর ঘরে যদি শুক্র সুউচ্চ হয় বা শুক্র ভালো জায়গায় অবস্থান করে, তবে আপনার চার চাকা গৃহ হবেই হবে। ধরুন এখানে যদি আপনার বৃশ্চিক লগ্ন হয়, ধনু লগ্ন হয়, তাহলে শুক্র হবে আপনার মিনে। তো এইখানে মিনে হচ্ছে শুক্র সুউচ্চ, অতএব আপনার এখানে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার গাড়ি হবেই হবে। ধনু লগ্নে শুক্র যদি মিনে থাকে তাহলে আপনার অবশ্যই গাড়ি হবে। এবং কর্কট লগ্নে শুক্র যদি তুলাতে থাকে অবশ্যই আপনার গাড়ি হবেই হবে। এই ভিডিওটা যদি ভালো লাগলে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং নিজের কুণ্ডলী থেকে নিজেই জানুন কীভাবে আপনার গৃহে ভাগ্যে আছে কিনা। নমস্কার।